রোজ রাতেই প্রেমে পড়ি, আজ মনে হয় একটু বেশি। রাতে থেকে রাতে নীলাম্বরী, চারু প্রেম হয় সর্বনাশী। রোজ রাতেই প্রেমে পড়ি, প্রেমে পড়লে কাব্য আসে, তারায় তারায় হিসেবে করি কোন মেয়েটা ভালোবাসে। যে মেয়েটা দেখতে কালো, সরু কোমর ভরা বুকে, তার সাথে প্রেমে জমবে ভালো, একটা জীবন কাটবে সুখে। যে মেয়েটা লাজুক চোখে দু একবার তাকিয়েছিল, হারিয়ে যাবার অলীক সুখে এ মনটা মোর ভরিয়ে দিল। যাকে প্রথম দেখেছিলাম বারান্দাতে বিকেল বেলায়, মাঝরাতে তার প্রেমেই ছিলাম মৈথুনে আর ছেলে খেলায়। যে মেয়েটা ছাদে আসে, বিষাদ চোখে আকাশে দেখে, সেই কি আমায় ভালোবাসে? কাছে আসার মন্ত্র শেখে। যে মেয়েটা স্যারের বাসায় ডাগর চোখে তাকিয়ে থাকে, তার সাথে প্রেম করব না হয়, বাঁধব জীবনে সাতটি পাকে। আর যে নীরব কথার ছলে আমায় জ্বালায় নিজে জ্বলে, তার প্রেমেই ভাসছি এখন, ডুবছি অতল জলের তলে।